আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। পাস্তা রেসিপি আমি আগেও শেয়ার করছি আপনাদের সাথে, অবশ্যই আমাকে ইউটিউব চ্যানেলে দেখে নেবেন। আমি ঘরে বানানো পাস্তার রেসিপি, আর আজকে আমি মানে কম দামি যে পাস্তা গ্রাম অঞ্চলে যেটা সবসময় পাওয়া যায় অ্যাভেলেবেল, সেই পাস্তার রেসিপিটা আমি একটু ভিন্ন রকম ভিন্ন স্বাদে বানিয়ে নেব। কিভাবে বানাই এই পাস্তার রেসিপি, একদম সহজ উপকরণ, সহজ কিছু জিনিস দিয়ে আমি তৈরি করে নেব। একদম মানে সামান্য কিছু সামান্য কিছু এভিডেন্স দিয়েই আমি এই পাস্তাটা তৈরি করে নেব। আর টেস্ট দুর্দান্ত পাবেন, একদম ক্রিমি একটা পাস্তার একটা রেসিপি পাবেন। একবার যদি এই রেসিপিটা ট্রাই করেন, কেন কি বাচ্চাদের এমনি পছন্দ, আমাকে বাচ্চারা বায়না করছে, তারপরে আমি এই পাস্তাটা বানিয়েছি। এটা আমি বাজার থেকে কিনে আনছিলাম, এটা কিন্তু সবসময় কিন্তু গ্রাম অঞ্চলে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আমি এটার এক বাটি পাস্তা নিয়েছি, আপনাদের পছন্দ আপনারা ব্যবহার করবেন। এটার দামও কিন্তু কম। আমি এখানে পানি দিয়েছি পরিমাণ মতন, লবণ দিলাম আর সামান্য এক চামচের মতন তেল দিয়েছি। এখন আমি পানিটা ফুটে ওঠার পর আমি পাস্তাগুলো ঢেলে নিয়ে এটা আমি সেদ্ধ করে নেব। এই পাস্তাটা কিন্তু আবার বেশি সেদ্ধ করা যায় না। আর অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে যখন পাস্তা সেদ্ধ করবেন অবশ্যই ফুটন্ত গরম পানিতে দেবেন, নাহলে কিন্তু পাস্তা একদম গলে যাওয়ার সম্ভাবনা থাকে। কেন কি এটা মানে অন্য টাইপের একটু পাস্তার টাইপের, এই জন্য সবসময় ফুটন্ত গরম পানির ভিতর পাস্তাটা সেদ্ধ করে নিতে হবে। এই পাস্তাটা বেশি সময় আমি সেদ্ধ করবো না, জাস্ট তিন থেকে চার মিনিট সেদ্ধ করলে কিন্তু পাস্তাটা একদম কুক হয়ে যাবে। আবার বেশি আমি ওভার কুক করব না, সামান্য একটু শক্ত রাখবো। সেটা কেন অবশ্যই আপনারা দেখতে পারবেন। এর ভিতরে কিন্তু আমার পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে আমি পাস্তাটা ঢেলে নেব। এদিকে পাস্তা ঢেলে নেওয়া হয়ে গেছে। একদিকে আমি দুটো ডিম নিয়েছি, দুটো ডিম সামান্য একটু লবণ বাটিতে দিয়েছি, দুটো ডিম এখন আমি ফাটিয়ে নেব। এখানে আমি ডিমটা ব্যবহার করব কেমনে ব্যবহার করি সেটাও আপনারা দেখতে পারবেন। খুব সুন্দর করে ফাটিয়ে নেব। তারপর একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়েছি। এখন ডিমটা খুব সুন্দর করে আমি ভেজে নেব। আর এটা কিন্তু আমি কুটি কুটি করব না, জাস্ট আমি এটা উল্টে এরম মানে একটু ভাজ ভাজ করে নিয়ে ভেজে নেব। এটা আমি লম্বা করে আমি কেটে নেব, অবশ্যই কেমনে কাটে সেটাও আপনারা দেখতে পারবেন। উল্টে পাল্টে খুব সুন্দর করে ডিমটা এরম ভেজে নেব। একদম বড় একটা ডিমের একটা পোচ আমি বানিয়ে নিয়েছি। ডিম ভাজা হয়ে গেছে, এটা আমি নামিয়ে রাখবো সাইডে। এখন আমি চলে যাব পাস্তা যেটা রানবো সেজন্য চলে যাবো। এখানে আমি একটা রসুন থেতলে নিয়েছি, মানে ছেঁচে নিয়েছি। এখানে আমি সামান্য একটু তেল ব্যবহার করেছি। তারপরে এখানে একটা পেঁয়াজ আমি এটা ছাড়িয়ে নিয়েছি, বড় বড় কিউট করে কেটে নিয়েছি। চার পাঁচটা কাঁচামরিচ আমি দুই ভাগ করে কেটে নিয়েছি। আর কোনো মশলা এখানে আমি ব্যবহার করব না। একটু সামান্য একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি যে পাস্তাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই পাস্তাটাই আমি ঢেলে দিব। অবশ্যই পাস্তাটা যদি ওভার কুক হয়ে যায় একটু ঠান্ডা পানিতে আপনারা ধুয়ে নেবেন, তাহলে পাস্তাটা শক্ত হয়ে পড়বে। আর অবশ্যই পাস্তাটা নামানোর পরে একটু ঠান্ডা পানি ছিটিয়ে দেবেন, তখন পাস্তাটা ঝরঝরা থাকবে।
এটা দুই তিন মিনিটের মতন এরম আমি সেদ্ধ করে নিয়ে মানে জাল ই করে নেবো, একটু মানে নাড়াচাড়া করে খুব সুন্দর করে মশলাটা যে রসুনটা সেটা খুব সুন্দর করে এটা গেরান, তারপরে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দুই চামচের মতন এখানে পানি ব্যবহার করেছি যাতে তলাটা না লেগে যায়। এখন ডিমটা যেটা আলাম মানে আস্ত রাখছিলাম ডিমটা, এখন আমি ছোটো ছোটো করে কেটে নেব, লম্বা করে কেটে নেবো। এটার কী হবে, লম্বা একটা স্লাইড হবে, দেখুন একদম লম্বা লম্বা হবে। ডিম কাটা হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দিয়েছি। এটা আছে ক্রিম আমি বানিয়ে রেখেছিলাম, ক্রিম যেটাকে বলে আপনারা মাইনুস যেটাকে বলে মাইনুস, সেটার ভিতরে কিন্তু সব কিছু আছে, সব এভিডেন্স আছে। এই জন্য আমি এক্সট্রা কোনো ক্রিম এখানে বানাবার যাই নাই। এই মানুষটা খুব সুন্দর করে আমি ফাটিয়ে, এটা কিন্তু অবশ্যই নর্মাল তাপমাত্রায় আনতে হবে। আমি এক ঘন্টা আগে বাইরে আমি রেখে দিয়েছিলাম। তারপরে এই মুহূর্তে কিন্তু আমি চুলের আঁচটা কিন্তু বন্ধ করে দিয়েছি, পাস্তার বন্ধ করে দিয়ে আমি ক্রিমটা খুব সুন্দর করে আমি মিক্স করে নেব। কেন কি এই ক্রিমটা কিন্তু আপনারা অবশ্যই চুলা জাল জ্বালাইয়ে কিন্তু এই ক্রিমটা মিক্স করতে যাবেন না, তখন কিন্তু ওভারকুক হয়ে যাবে ক্রিমটা। এই জন্য চুলাটা গ্যাসটা বন্ধ করে দিয়ে তারপরে আপনারা এটা মিক্স করে নিতে হবে। মিক্স করে জাস্ট এক মিনিটের জন্য ঢেকে আপনারা রেখে দেবেন। জালটা একদম নর্মাল আছে দিয়ে এক মিনিট, জাস্ট এক মিনিট উপর, এর উপরে কিন্তু ওভারকুক করা যাবে না। আমার পাস্তা একদম রেডি। দেখুন পাস্তার গায়ে কিন্তু ক্রিমটা একদম মাখো মাখো হয়ে গেছে, জড়ায় জড়ায় গেছে, আর ঘ্রাণ খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল, এত সুন্দর ঘ্রাণ বেরোয়েছিল। আমি এরপর উপর থেকে আমি এখন ডিম কিন্তু এর সাথে মিক্স করে না, উপর পাস্তার উপরে আমি ডিম এপথে দিয়ে দেবো। দেওয়ার পর তারপর উপর থেকে আমি একটু ক্রিম ছড়িয়ে দেবো, যে ক্রিমটা যেটা মাইনুস বলেন আপনারা, মাইনুস বা ক্রিম, এটাই আপনারা চাইলেই কিন্তু এখানে মাইনুসও ব্যবহার করতে, মাইনুসের সাথে একটু চিলি ফ্লেক্স, তারপরে আপনারা গোলমরিচ এসবও ব্যবহার করতে পারেন। আমার ক্রিমটা দিয়ে দেওয়া হয়ে গেছে, দেখুন।